আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন দেখবো নবরুপা জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
জি, আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন দেখেন। এটা এটা হচ্ছে আপনার দুই আনা এক রতি দুই পয়েন্ট, অনেক সুন্দর একটা লাভ শেপের দেখতে পাচ্ছেন।
জি আপু।
এরপরে দেখেন আরেকটা দেখতে পাচ্ছি, এটা এত সুন্দর দুই আনা তিন রতি তিন পয়েন্ট, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। এরপর দেখেন এটা হচ্ছে তিন আনা এক রতি তিন পয়েন্ট, কি যে সুন্দর কালেকশন এগুলো প্রত্যেকটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে দুই আনা চার রতি তিন পয়েন্ট। প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক নাইস নাইস কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চার আনা আট রতি, অনেক সুন্দর চার আনা আট রতি দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটাও দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার পাঁচ আনা এক রতি এক পয়েন্ট, খুবই সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা যেমন দেখেন তিন আনা সাত পয়েন্ট, অনেক সুন্দর তিন আনা সাত পয়েন্ট আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটাও কিন্তু ও সো নাইস একটা কালেকশন। এটা হচ্ছে তিন আনা দুই রতি চার পয়েন্ট, খুব খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দুই আনা এক রতি, খুব সুন্দর দুই আনা এক রতি আপনার তিন পয়েন্ট, অনেক সুন্দর হার্ট শেপের। এটা দেখেন, এটা কিন্তু কম ওজনের মধ্যে নিয়ে নিতে পারছেন। এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন, দুই আনা চার রতি তিন পয়েন্ট, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর কালেকশন। এটা দেখেন, এটার ওয়েট অনেকেই করছিলেন, আবার এটা স্টকে এসেছে এক আনা নয় পয়েন্ট, এক আনা নয় পয়েন্টের মধ্যে কিন্তু সো নাইস আরেকটি কালেকশন দেখেন। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আপনার তিন আনা দুই রতি চার পয়েন্ট। এটা দেখেন, এটা হচ্ছে দুই আনা দুই রতি, খুব সুন্দর আমরা কিন্তু কালেকশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা অনেক সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে তিন আনা এক রতি পাঁচ পয়েন্ট, সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার দুই আনা দুই রতি, খুবই সুন্দর। সো এই সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি নবরুপা জুয়েলার্সে। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিতে পারবেন।